আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। এই মুহূর্তে এই স্টকটিতে বিনিয়োগ করা উচিত হবে? আসলে দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটিতে কি এই মুহূর্তে বিনিয়োগ করা সঠিক হবে কিনা, এই বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি শুনবার চেষ্টা করবেন। আজকের ভিডিওর টপিকের স্টকটি হলো মুন্নু সিরামিক। মুন্নু সিরামিক স্টকটি নিয়ে আলোচনা করব, যে আলোচনাটি প্রতিটি বিনিয়োগকারী জানার প্রয়োজন। দেখুন, এই স্টকটির সাপোর্ট কোথায়, এই স্টকটি যদি ভালো করতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়, এবং গত কার্য দিবসে আপনারা এই স্টকটির যে লেনদেন দেখলেন সেই লেনদেনের ক্যান্ডেলগুলো এবং ভলিউমের ক্যান্ডেল থেকে কি আশা করতে পারি এবং কি সিগন্যাল দিয়েছে সেটি আপনাদেরকে জানাবো। চলুন একে একে আজকের ভিডিওর টপিকটি আমরা জানার চেষ্টা করি। আপনারা সকলেই জানেন এই কোম্পানিটি সিরামিক সেক্টরের একটি stock. এই স্টকটি মুন্নু সিরামিক এবং মুন্নু গ্রুপের একটি stock. এই কোম্পানিটি আমরা যদি বিগত দিনগুলোর কথা দেখি যে 52 ওয়ার্কিং ডের মধ্যে কত তার সর্বোচ্চ প্রাইজ হয় এবং সর্বনিম্ন কত প্রাইজে আসে, এবং আপনারা জানেন গত 52 সপ্তাহের মধ্যে 69 টাকায় তার সর্বনিম্ন প্রাইজে আসে এবং 118 টাকা 20 পয়সা তার সর্বোচ্চ লেনদেন হয়। আপনারা গত কার্য দিবসে স্টকটির প্রাইস দেখতে পাচ্ছেন 101 টাকা পর্যন্ত আপ হয়। এই স্টকটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, এই স্টকটি সিরামিক সেক্টরের একটি stock. এই কোম্পানিটির 3,77,24,317টি share সংখ্যা রয়েছে এবং এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি খুব ভালো অবস্থানে রয়েছে। এই কোম্পানিটি নিয়ে যদি আপনাদেরকে জানাতে চাই, এই কোম্পানিটি 1983 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। এই মুহূর্তে আপনারা জানেন এই কোম্পানিটির 48.97% পাবলিকের হাতে রয়েছে share সংখ্যা। এবং এই কোম্পানিটির যদি আমরা ন্যাবটি বলি, এই কোম্পানিটির ন্যাব রয়েছে 80 টাকা 49 পয়সা। এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং হওয়ার কারণে তার তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে আমরা দেখতেই পারতেছি ফার্স্ট কোয়ার্টারে 74 পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে 1 পয়সা আয়, থার্ড কোয়ার্টারে 2 পয়সা আয়। আর এই কোম্পানিটি এই মুহূর্তে আমরা যদি বিবেচনা করতে যাই যে এখন কি বাইয়ের অবস্থা রয়েছে কিনা, তো চলুন আমরা এই স্টকটির আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখার চেষ্টা করব। তো এই যে আপনারা জানেন গত কার্য দিবসে এই কোম্পানিটির একটি ভালো ভলিউম হয় এবং এই কোম্পানিটির একটি ভালো প্রাইজও হয়। দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন এই মুহূর্তে এই কোম্পানিটির যে ভলিউম বলেন এবং তার বাই সেল ভলিউম বলেন, মার্কেটে আপ প্রাইস ভলিউম বলেন, এগুলো নিয়ে যদি আপনাদের সাথে আলোচনা করি, সেই আলোচনার মধ্যে আপনাদেরকে আমরা আশ্বাস করতে পারি যে এই যে তিন কার্য দিবসের মধ্যে আপনারা দেখতেই পারতেছেন যে তার লেনদেনের অবস্থানটি গতি ফিরে পেয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা বিবেচনা করতে যাই, স্টকটি সর্বদিকেই কিন্তু ভালো অবস্থানে রয়েছে। কিন্তু গত কার্য দিবসের যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে সেই ক্যান্ডেলে কি বলে, সেই ক্যান্ডেলে কিন্তু আমাদেরকে এখনও কনফার্ম কোনো সিগন্যাল বোঝা যাচ্ছে না। তবে ভলিউম বলেন, মার্কেটের সর্বদিকেই কিন্তু ভালো অবস্থানে রয়েছে। দেখুন, এই স্টকটি যদি এই মুহূর্তে বাজারে ভালো কিছু করতে হয়, গতকালকে যে ভলিউমটি হয়েছে, গত কার্য দিবসের যে ভলিউমটি হয়েছে, আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি, খুবই গুরুত্ব সহকারে বিষয়টি বোঝার চেষ্টা করবেন। যদি আগামী আজকে গতকালকের যে ভলিউমটি, গতকালকের ভলিউম থেকে যদি আজকের ভলিউমটি তার থেকে কিছুটা হলেও বেশি হয় এবং সামথিং যদি কমও হয়, তাহলে শেয়ারটি আমরা ধরে নিব ভালো হবে। আবার এই যে প্রাইসটি দেখতেছেন 96 টাকা 70 পয়সা ক্লোজিং হয়েছে, তার থেকে যদি ধরেন 97, 98ও যদি ক্লোজিং হয়, ধরেন 96ও যদি ক্লোজিং হয়, 96.50ও যদি ক্লোজিং হয়, তাহলে আমরা ভেবে নিব এবং ধরে নিব যে আগামী নেক্সট কার্য দিবসে স্টকটি ভালো হতে যাচ্ছে। এবং এই স্টকটি নিয়ে যদি এই যে অবস্থানটি যদি ধরে রাখতে না পারে, তাহলে সাপোর্ট কোথায় হতে পারে? দেখুন, এই কোম্পানিটি যদি প্রাইস ফল্ট করে, তাহলে এই মুহূর্তে তার 82 টাকাতে তার সাপোর্ট রয়েছে এবং স্টকটি যদি এই অবস্থান থেকে ভালো কিছু করতে হয়, তাহলে কিন্তু তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। রেজিস্ট্যান্সটি কত? রেজিস্ট্যান্সটি হলো 102 টাকা প্লাস। 102 টাকা প্লাস রেজিস্ট্যান্সটি যখন ব্রেকআউট করতে পারবে, তখন কিন্তু স্টকটি নতুন আরেকটি প্রাইজে যাওয়ার জন্য প্রস্তুত নিবে। এই বিষয়টি কিন্তু আপনারা অবশ্যই বুঝতে হবে, সাপোর্ট এবং রেজিস্ট্যান্সটি। আমি বলবো প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে যে গুরুত্ব সহকারে এই বিষয়টি আপনারা মনে রাখবেন। সাপোর্ট কোথায়? সাপোর্ট হলো 82 টাকা এবং রেজিস্ট্যান্স কোথায়? রেজিস্ট্যান্স হলো 102 টাকা প্লাস হতে হবে। 102 টাকা প্লাস হয়ে যখন মার্কেটে আপ হবে, স্টকটি প্রাইস আপ হবে, তখন কিন্তু স্টকটি আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। নেক্সট যে রেজিস্ট্যান্সটি সেটি আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। হয়তোবা যে কোনো ভিডিওতে আপনারা শেয়ারের নাম লিখে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। আশা করি আপনারা সেই আলোচনাগুলো ক্লিয়ারলি বুঝতে পারছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে share করে অন্য অন্য ভাই ও বোনেদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।